আস্সালামুআলাইকুম my lovely viewers, welcome to my channel Farza's vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি, আর সেটি হচ্ছে পটল চিকেন। গরম ভাতের সাথে এটি খেতে খুবই মজা। এটি সকালের নাস্তায় রুটি অথবা পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। ভিউয়ার্স, রেসিপিটি শুরু করার আগে আমি আপনাদের সাথে আমাদের সবজি বাগান প্রস্তুতির কিছুটা পর্ব শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বারান্দায়, দোতলার বারান্দায় কিছু চারা উঠানো হয়েছে। এখানে আছে ঝিঙে, করলা, চিচিঙ্গা, শিম, তারপরে ধুন্দুল, পুঁই শাক, মিষ্টি কুমড়া সহ আরও অন্যান্য সবজির চারা, কিছু পেঁপে এবং কাঁঠালের চারাও আছে। ভিউয়ার্স, দোয়া করবেন এবছরের সবজি বাগান যেন খুব ভালো হয়। গত বছরের আমাদের সবজি বাগান মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। লাউ আর শিম আমাদেরকে বাইরে থেকে কিনে খেতে হয়নি, বাগানের লাউ আর শিমই আমরা খেয়েছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমরা মাচা তৈরি করেছি। তো এখানে বড় একটি মাচা, এটি কমপ্লিট হয়ে গিয়েছে। এটি সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। আর এর পাশে ছোট ছোট আরও তিনটি মাচা, এগুলোর বেস বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে এবং উপরের ছাদটা তৈরি করা হবে প্লাস্টিকের সুতো দিয়ে। তো সবজি বাগানের শখ আমার থেকে আমার হাজব্যান্ডেরই বেশি। এসবের কাজকর্ম সব কিছু উনি দেখাশোনা করেন। তো মাচার ওই পাশটাতে, অন্য পাশটাতে আরও দুটি মাচা তৈরি করা হবে।
বাঁশের বেস আর উপরে সুতোর ছাদ দিয়ে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালকনিতেও আমরা সুতো দিয়ে অনেকটা গ্রিলের মতো করে নিয়েছি। এটি মাচার কাজ দেবে। এখানে আমরা টবের মধ্যে করলা লাগিয়ে করলা এবং পুঁইশাক লাগাবো। এগুলো লতাগুলোকে আমরা এই প্লাস্টিকের সুতোর গ্রিলের মধ্যে দিয়ে উঠানোর চেষ্টা করব। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন পুঁইশাকটা আলহামদুলিল্লাহ বেশ বড় হয়ে গ্রিলের উপর দিয়ে গজিয়ে উপর দিয়ে উঠে যাচ্ছে। ইনশাল্লাহ আমার মনে হয় এটি ঘুরে আবার নিচে দিয়ে নামবে এবং পুরো গ্রিলটা এভাবে ভরে যাবে। ইনশাল্লাহ দেখতে তখন খুবই ভালো লাগবে। পুরো বারান্দাটা সবুজে সবুজে ভরে যাবে। এখন প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা একটু কমলেই আমরা চারাগুলো মাচার পাশে রোপণ করে দেব। তো ভিউয়ার্স, আমার পটল চিকেন তৈরির জন্য এখানে আমি একটি হাঁড়িতে পরিমাণ মতো তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি খুব বেশি বাদামি করব না, হালকা একটু বাদামি রঙের কালার আসলেই আমি এতে অন্য অন্য মশলাগুলো দিয়ে দেব। এই পটল চিকেনের জন্য আমি নিয়েছি দুটি মাঝারি সাইজের দেশি মুরগি। মুরগিগুলোকে আমি ছোট ছোট করে কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি নিয়েছি প্রায় 1 কেজির মতো পটল। পটলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছিলে নিয়ে লম্বালম্বিভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি। পেঁয়াজগুলোতে হালকা একটু কালার চলে আসলেই আমি এতে দিয়ে দেব দুটো তেজপাতা, 4টে এলাচ, 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 2 চা চামচ ধনে গুঁড়ো, 2 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 2 চা চামচ মরিচ গুঁড়ো। মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, অনুপ্রাণিত করছেন, আমার পাশে আছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলেই আপনারা সঙ্গে সঙ্গেই তা দেখতে পাবেন। আর হ্যাঁ, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।
তো ভিউয়ার্স, চিকেনগুলো দেয়া হয়ে গেলে আমি চিকেনগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পরে ঢাকা খুলে দেখব চিকেনগুলো থেকে বেশ খানিকটা পানি বের হয়ে এসেছে। পরে আমি এতে আরও খানিকটা পানি অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে আরও 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকা খুলে এতে পটলগুলো অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব আরও 15 মিনিটের জন্য। 15 মিনিট পরেই ঢাকা খুললেই ইনশাল্লাহ আমার চিকেনটা রেডি হয়ে যাবে।
ভিউয়ার্স, পটলটা দেওয়ার পর আপনারা এতে স্বাদ মতো লবণ এবং প্রয়োজন অনুযায়ী পানি ঝোলের জন্য অ্যাড করে দেবেন। এই পটল চিকেনটি গরম ভাতের সাথে খেতে খুবই মজা। আপনারা এটি সকালের নাস্তায় রুটি অথবা পরোটার সাথেও সার্ভ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখলেন তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার পটল চিকেন। তো আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।